নতুন গরম মশলা রেডি করে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার কোয়াবের মাংস রেডি করলাম। এটা দিয়ে গরম ভাত, খিচুড়ি ভাত এবং পোলাও ভাত খেতে অসম্ভব মজা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? কুরবানির গরুর গোস্ত কোয়াব করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, কিন্তু সময়ের জন্য করতে পারতেছিলাম না। আজকে যেহেতু সময় হয়েছে সেজন্য ফ্রিজ থেকে আগে নামিয়ে এটাকে ভিজা দিয়ে রাখছি পানি দিয়ে, কারণ যেহেতু বরফ হয়ে গেছে বরফটা আগে ছড়তে হবে। বরফটা ছোটার পরে এটা ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা বড় পাতিলে দিয়ে নিয়েছি। এখানে প্রায় দশ কেজি মাংসের উপরে আছে। আর মাংসের পিসগুলো দেখছেন, কোয়াবের মাংস পিসগুলো কিন্তু একটু বড় বড় সাইজ হয়, আর রানের মাংস হয় একদম সফট, যে মাংসটা চর্বি ছাড়া ওই মাংসটা হয়। আমি প্রথমে মাংসটা দেওয়ার পরে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর আদা পেস্ট, রসুন পেস্ট দিয়েছি, তারপর পরিমাণ মতো দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর আমার নিজের হাতে তৈরি করা গরম মশলা এটা দিয়ে তারপর কিছু আস্ত মশলা দিয়েছি। আস্ত মশলা দিলে হয়, না দিলে কোনো সমস্যা নাই, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। আমি দিয়েছি গ্রানটা ভালো আসার জন্য। তারপর পরিমাণ মতো তেল দিয়েছি, তেল দেওয়ার পরে তারপর পানি দিয়েছি। পানি দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিয়েছি। এক একজন এক একভাবে তৈরি করে, আমি যেভাবে তৈরি করি ওই প্রসেসিংটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি যেহেতু চট্টগ্রামের বউ, চট্টগ্রামে অনেক জায়গায় দেখেছি এই মাংসটা কীভাবে তৈরি করে, আমি খেয়েছি, আমার কাছে ভালো লেগেছে, সেজন্য ওইভাবে চেষ্টা করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। মাংসটা মাখা শেষ, ঢাকনা দিয়ে চুলার আঁচটা মৃদু আছে দিয়ে বসায় দিলাম। বসা দেওয়ার পরে একটু পরপর কিন্তু ঢাকনাটা উঠিয়ে নেড়ে দিতে হবে, আর পানিটা একসাথে দিয়ে দিলে পরে আর পানি লাগে না। আমি একসাথে দিয়ে দিছি, পরবর্তীতে আর পানির প্রয়োজন হবে না। এই যে দেখেন পানিটা একটু বেশি দিতে হবে, না হয় তলা লেগে যাবে, আর যদি শুকনা হয় তাহলে মাংসের গায়ে মশলাটা লেগে যাবে। পানির পরিমাণটা একটু বেশি দিলে মাংসের গায়ে মশলাটা লাগবে না, মাংসটা জর্জরে হবে, মাংসটা গায়ে কোনো মশলা আটকে থাকবে না। আমি একটু পরপর ঢাকনাটা উঠিয়ে দেখতেছি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা কিন্তু মৃদু আছে, রান্না করলে একদম সফট হয়ে যায়। যেহেতু রানের মাংস সফট মাংস, আর মাংস পিসগুলো অনেক বড়, মাংসটা সিদ্ধ হওয়ার পরে মাংসটা কিন্তু অনেক নরম হয়ে যায়। এই যে দেখেন আমি এক পিস আপনাদের সাথে ভেঙে দেখালাম, এত সুন্দর সফট হয়েছে মাংসটা, রান্না করা হয়ে গেছে। আমি একে একে একটা ছাঁকুনি দিয়ে সুন্দরভাবে ঝেড়ে ঝেড়ে মাংসটা উঠে নিচ্ছি। আমি কিছুটা গরম অবস্থায় থাকতে মাংসটা উঠে নিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে গেলে মাংসের গায়ে মশলাটা লেগে যাবে। গরম অবস্থা উঠালে দেখা যাচ্ছে মাংসের গায়ে কোনো মশলা থাকবে না, সেজন্য আপনারা চাইলে ঠান্ডা হওয়ার পরে কিন্তু বাক্সের মধ্যে নিতে পারেন। যাক আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মাংস নেওয়া হয়ে গেছে। নিচে যে মশলাটা রয়ে গেছে এই মশলাটা কিন্তু অনেক কাজে লাগে। সবগুলি মাংস বাক্সের মধ্যে নিয়ে নিলাম। আমি এটাকে একপাশে রেখে দিব একটু ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে তারপর ভেজে দেখাবো এই মাংসটা খেতে কেমন বা দেখতে কেমন। আমি একে একে প্রত্যেকটা মাংস ধরে দেখতেছি, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগতেছিল তখন মাংসটা দেখে। আর এই মশলাটা দিয়ে কিন্তু ঝালমুড়ি তারপরে চানাচুর মাখানো খেতে অনেক বেশি ভালো লাগে। আমি এটাকে ঠান্ডা করে বাক্স করে ফ্রিজে রেখে দেই, যখন প্রয়োজন নামিয়ে ঝালমুড়ি বা চানাচুর মাখা খাই। তারপরে চলে আসছে একটু ভেজে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। মাংসটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, নিয়ে তারপর একটু তেল দিয়ে এপিট ওপিট উল্টে একটু ভেজে নিয়েছি। এটা ভাজা হয়ে গেলে কিন্তু এটা দিয়ে এভাবেও কিন্তু গরম ভাতের সাথে, খিচুড়ি ভাতের সাথে, পোলাও ভাতের সাথে খাওয়া যায়, না হয় একটু পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে মেখে সালাদের মতো করে ভাতের সাথে খাওয়া যায়। আজকে এ পর্যন্ত দেখালাম, অন্যদিন দেখাবো সালাদ কীভাবে খাই। এই ছিল আমার চট্টগ্রামের ঐতিহ্যবাহী কোয়াবের মাংস রান্না করা সুন্দর একটু মুহূর্ত। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।